মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির এক সাহাবী। নবীজির কাছে এক ঝাঁক মানুষ আইসা মুসলমান হয়েছে আকবার নামক স্থানে, মদিনার আকবার নামক স্থানে এক ঝাঁক মানুষ আইসা মুসলমান হয়েছে। হওয়ার পরে কিছু মানুষ আইসা নবীজিকে আবদার করতেছে, ওগো আল্লাহর নবী, আমরা যে মুসলমান হইলাম, আমরা তো কোনো কিছু জানি না, কোরআন পড়তে জানি না, ইসলাম শিখতে জানি না, ইসলামের কোনো বিধিবিধান আমরা জানি না। আমাদেরকে এমন একজন মানুষ দাও যিনি আমাদেরকে ইসলাম শিক্ষা দিবে, দ্বীনের দাওয়াত মানুষের কাছে পৌঁছাইবে এবং আমাদেরকে কোরআন শিক্ষা দিবে, এমন একজন মানুষ আমাকে দাও। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মদিনার আকবার নামক স্থানে পাঠাইলেন, তারা তাদেরকে যেন ইসলামের দাওয়াত দেয়। এক পর্যায়ে তারা ওই মুসআব রাদিয়াল্লাহু তাআলা আনহু তারা নবীজির কাছে, তারা মানুষের কাছে গেল, ঘরে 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 গিয়া দ্বীনের দাওয়াত দিতে লাগলো, ঘরে ঘরে গিয়া মানুষকে কোরআন শিক্ষা করতে লাগলো। এক পর্যায়ে যখন শহরের মধ্যে দাওয়াত দিতে লাগলো, দাওয়াত দেওয়ার সময় সাদ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, সে তখনও মুসলমান হন নাই, সে মানুষকে গিয়া, সে মুসআবকে গিয়া বলতেছে, এ মুসআব, তুমি কি শুরু করে দিয়েছো? তুমি যেভাবে মানুষের কাছে দাওয়াত দিতেছো, তুমি তো আমাদের মধ্যে একটা বিভ্রান্তি শুরু করে দিতেছো। মুসআব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আরে সাদ, আমি মানুষকে বিভ্রান্তি করতেছি না কি করতেছি? তুমি আমার কাছে আসো, আসো দুইজনে একটু বসি, আসো দুইজনে একটু কথাবার্তা বলি, তাহলে বুঝতে পারবা। যদি মনে করো আমার জিনিসটা, আমার দাওয়াতটা তোমার কাছে পছন্দ না হয়, তাহলে তুমি এটা মাইনো না, আমরা এখানেই থেমে যাব, আমরাও সামনে আর বাড়বো না। যখন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কোরআনের আয়াত দিয়া কিছু সময় তাকে নসিহত করলেন, দ্বীনের কিছু সহিহ বুঝ দান করলেন, আর জান্নাত জাহান্নামের কিছু কথা শোনাইলেন, তার অন্তরটা কেঁপে উঠল, তার মনটা নরম হয়ে গেল। মনটা নরম হওয়ার পর সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন একজন নেতা, সে সাথে সাথে তার হাত ধরে ইসলাম ধর্ম গ্রহণ করলেন। সুবহানাল্লাহ। ইসলাম ধর্ম গ্রহণ করার পর সে যখন ইসলাম ধর্ম গ্রহণ করলেন, এটার মধ্যে সে থেমে যান নাই, সে দৌড়ায় তার গোত্রের মধ্যে গেলেন। গোত্রের মধ্যে গিয়া বললেন, তোমরা যারা আমাকে নেতা মানো, যারা আমাকে নেতা মানো, আমি সাক্ষ্য দিতেছি যে এক আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, এক আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। যারা আমাকে নেতা মানো, তোমরা ইসলাম ধর্ম গ্রহণ করো।